নাই। এই দেখেন সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছে। এটা এখন প্যাকেটিং হবে না ভাইয়া?
যে
এটা প্যাকেটিং হবে, এটা কাজ শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন লোফার এটা রং করা হচ্ছে। আর এই যে ভাইয়া এখানে রং করতেছে। আমি মনে করি ওনাদের কাছ থেকে জুতা কিনলে, এই লোফার জুতাগুলা, শু জুতাগুলা কিনলে অনেক কম দামে পাবে, তাই না? তো প্রিয় দর্শক,
আলহামদুলিল্লাহ অনেক কম দামে পাবে। যেটা যারা সরাসরি কারখানাতে নিতে চাইবে তারা কারখানাতে অর্ডার করতে পারবে।
তাই কারখানা অর্ডার করতে পারবে, আর দোকান চাইলে দোকানে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ কারখানাতে অর্ডার, দোকান চাইলে দোকানে, দোকান, হ্যাঁ দোকান থেকে দোকানে।
তা আমরা দোকানে একটু দেখাই আপনার দোকানে কত মডেল জুতা আছে। চলেন আমরা একটু দোকানে যাই।
যে ক্রেপসোল সাইডটা সেলাই করা।
এটা কি ক্রেপসোল? চারটা সেলাই করা, ওয়াও দারুন।
যে হ্যাঁ এগুলো আমরা তৈরি করি ফ্যাক্টরিতে, আমরা সরাসরি আনি,
এটি তো আপনারা তৈরি করেন আপনাদের ফ্যাক্টরিতে, আপনারা সরাসরি আনেন, মানে সরাসরি উৎপাদন করে সরাসরি বিক্রি করেন, তাহলে নিশ্চয়ই কম দাম দিতে হবে ভাই।
সরাসরি বিক্রি করি। হ্যাঁ ইনশাল্লাহ কম দামে।
ওকে, আচ্ছা কিরকম রেট দিচ্ছে? তিনটা কালার না
এগুলা আমরা যারা ইউটিউব দেখে আসবে তাদের জন্য 480 টাকা রুম, আর মার্কেটে এগুলো 525 টাকা আমরা বিক্রি করি অলরেডি।
বিক্রি করেন, তার মানে আপনি 45 টাকা কমিয়ে দিচ্ছেন, তার মানে পরিচয় দিতে হবে যে আমি মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে আসছি, 480 টাকা পেয়ে যাবে।
যে ছাড় দিতেছে পরে যে ইউটিউব দেখে আসছে। যে
ওকে, এখানে তো মডেলের অভাব না ভাই, হাজার মডেল, মানে সব জুতা দেখানো সম্ভব না।
হ্যাঁ যে এই যে আরো একটা মাল আছে লেদারের ক্রেপসোল সেলাই করা, চামড়া আস্তর।
আর কোনটা দেখাবেন আমাদেরকে? দেখেন ভাইয়ার এখানে, ওয়াও দারুন। তাই গ্যারান্টি দেন নাকি আপনার?
যে হ্যাঁ গ্যারান্টি 6 মাস গ্যারান্টি, এটা 6 মাসের গ্যারান্টি।
6 মাসের গ্যারান্টি। ওয়াও দারুন, 6 মাসের গ্যারান্টি। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো হলো আপনার 450 টাকা,
450 করে তিনটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন 425 করে।
তিনটা কালার।
ওকে, তারপর লোপার কয়টা কালার এটা? তিনটা কালার।
এটা দুইটা কালার, তিনটা কালার।
এটা কি নতুন মডেল মনে হচ্ছে ভাই?
হ্যাঁ নতুন মডেল, এই যে আরো আছে কালার, কালার আছে অনেকগুলো।
আরো আছে না? ওয়াও দেখেন কালারের অভাব নাই, কালারের অভাব নাই।
350 টাকা, মাত্র 350 টাকা,
350 টাকা। ওকে প্রিয় দর্শক পেয়ে যাবেন 350 টাকা, নতুন মডেল।
নতুন মডেল।
আচ্ছা কি গরম গরম আইসা পড়ছে?
গরম আসছে। এই যে এগুলো ঈদের কালেকশন, সামনে ঈদ আসে পড়তেছে।
ও আচ্ছা আচ্ছা, সামনে ঈদ আসতেছে, রমজান আসতেছে, সেই জন্য কালেকশন গুলো উঠাইছেন, একটু ভালো মানের মনে হচ্ছে।
হ্যাঁ চামড়ার মাল,
ওয়াও দারুন। কালার কয়টা এটার মধ্যে?
এগুলো কালার আছে দুইটা,
দুইটা কালার আছে না? ওয়াও দারুন, দেখেন দুইটা কালার আছে। এগুলা গ্যারান্টি তো 3 মাসের, 3 মাস গ্যারান্টি না?
3 মাস গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে। কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা 475।
475 টাকা।
এগুলো মার্কেট থেকে অন্য জায়গাতে নিতে গেলে 500 টাকা লাগবে।
আচ্ছা এটা কি কার্টুন পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ বক্স আছে।
কার্টুন আছে, বক্স বক্স আছে। প্রিয় দর্শক দেখেন অলরেডি সামনে গরম চলে আসতেছে, গরমের জুতাও রাখছে এবং শীতকালীন জুতা আছে। আর এটা 12 মাসে পরে, তাই না ভাই?
এগুলা 12 মাস, 12 মাস
12 মাসে পরে না? আপনি এগুলো আপনারা নিজেরাই কারখানা তৈরি করে নিজেরাই বিক্রি করেন, তার মানে আপনাদের কাছে অনেক কম দামে পেয়ে যাবে।
আমাদের নিজেদের কারখানায় ফ্যাক্টরি ইনশাল্লাহ
আচ্ছা এখানে কালারের অভাব নাই প্রিয় দর্শক দেখেন, মডেলের অভাব নাই ভাইয়ার। এখানে আসলে প্রচুর মডেল আছে, আমি একটু দেখাবো, হ্যাঁ তারপরে বুঝতে পারবেন এত কালেকশন, এত কালেকশন, কালেকশন অভাব না ভাইয়া। কম দামে দিতে হবে, যেহেতু আপনারা নিজেরাই তৈরি করেন, অনেক কম দামে দিতে হবে, তাই না?
কম দামে ইনশাল্লাহ কম দামে। এই যে এই সোলের মালটা আমাদের ফ্যাক্টরিতে তৈরি, এটা মার্কেটে অন্য কোথাও পাবেন, একমাত্র আমার দোকানে নিউ আনার সোজা।
তাই নাকি?
যে এই সোলের মালটা, এই মালটা হাফ শু, হ্যাঁ আমার নিজেরই তৈরি।
তাই? ওয়াও দারুন, আপনারা নিজেরাই তৈরি করেন। কিরকম রেট দিয়ে কালার হয় কয়টা এটার মধ্যে?
এটার কালার হবে 5টা, যার যে কালারে লাগে 425 টাকা যে নিতে পারবে।
আচ্ছা নিতে পারবে, নিতে পারবে। কয় মাসের গ্যারান্টি দেন?
এটা আপনার 3 মাস গ্যারান্টি, আর এটার হাইটা আছে 6 মাস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা 6 মাস গ্যারান্টি। এটা তো হাফ শু বলে এটাকে, হাফ শু।
এটা হাফ শু,
এটা কত করে বলেন?
এটা 425।
425 টাকা, 3 মাসের ফুল গ্যারান্টি।
হ্যাঁ আর এটা 3 মাসের ফুল গ্যারান্টি।
ওকে, আর ওইটা
ওটা হলো 6 মাস গ্যারান্টি, 430 টাকা।
430 টাকা।
জি,
অন্য অন্য টাইমে কত বিক্রি করেন?
অন্য অন্য সময় এগুলা 450, 60, 70 হিসাবে অনেক চাপ।
তার মানে আমার ইউটিউব বন্ধুদের জন্য অনেক কমিয়ে দিচ্ছেন,
এরপর আরো ছাড় দিব তারা যদি আপনি ইউটিউব পরিচয় দিয়ে আসে, ইনশাল্লাহ।
তাই? মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে। তারপরে কোনটা দেখবো আমরা? এখানে তো প্রচুর কালার মডেল দেখা যাচ্ছে আমরা।
হ্যাঁ দেখেন, এই যে টার্সেল পাটি শু আছে,
টার্সেল পার্টি শু, এগুলো খুব চলে ভাই, খুব রানিং মাল।
হ্যাঁ এগুলো খুব রানিং মাল, দেখুন কালার আছে।
দেখেন কালার আছে না, প্রচুর কালার আছে।
এরপরে হাফ শু আরো আছে অনেক কম দামে, এগুলো 450 টাকা।
আচ্ছা, এগুলো কিরকম রেট ভাইয়া? এগুলো কিরকম রেট? 450 করে।
হ্যাঁ এগুলো অন্য যে কোনো জায়গায় যাবো 500 টাকা লাগবে, 450 টাকা পাইবে।
আর আপনার কাছে 450। ওয়াও, প্রিয় দর্শক তাড়াতাড়ি চলে আসুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।
এরপরে যার কিছু হাফ শু মাত্র 320 টাকা।
ওকে, 320 টাকা, এটাও গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি।
হ্যাঁ এটা 3 মাস গ্যারান্টি, যে কোনো মাল আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আবার যদি কারো ওভার সাইজ প্রয়োজন হয় এটা আলাদা আমাদেরকে অর্ডার করতে হবে। এই যে আমার সেদিন গিয়ে চাঁদপুরে একজন পার্টি অর্ডার করছে ওভার সাইজ মাল 10 ডজন, হ্যাঁ আমি নিজে বানাই দিব, নিজেরাই তৈরি করি।
আপনি সাথে সাথে বানিয়ে দিবেন, কারণ নিজেরাই তৈরি করেন।
এটা একমাত্র এই ওভার সাইজ মানে অর্ডার দেওয়া এটা একমাত্র আমার দ্বারা সম্ভব।
আচ্ছা, যে সম্ভব, যেহেতু নিজেরাই তৈরি করেন।
জি জি,
আচ্ছা, বুঝতে পারছি। ওকে, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া? এখানে তো মডেল আছে না, প্রচুর মডেল আছে, প্রচুর ডিজাইন আছে, দেখেন কত দেখাবো।
অনেক মডেল আছে,
আচ্ছা, আমরা যদি এই মডেলটা নিয়ে একটু কথা বলি, এটার মাঝে তিনটা কালার, তিনটা কালার।
কত তিনটা কালার আছে
এগুলা এই যে ক্রেপ সোলের না, ক্রেপ সোলের কত করে দিচ্ছেন এগুলা?
যে, এগুলা 400 টাকা, তিনটা কালার।
400 টাকা, তিনটা কালার পাবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে।
এই যে আরো ক্রেপ সোল্টার আছে
তারপরে এই একটা আছে ব্ল্যাক এর মাঝে, ব্ল্যাক এর মাঝে এটাও ক্রেপ সোলের।
ব্ল্যাক,
হ্যাঁ, আমরা আপনাদেরকে ভাইয়া, আমাদেরকে কিন্তু ফ্যাক্টরিটা তো আমরা দেখলাম, হ্যাঁ, তো আপনারা ফ্যাক্টরি যেহেতু দেখছি, অবশ্যই আপনারা ভাইয়ের এখান থেকে ভিজিট করে যেতে পারেন, ফ্যাক্টরি প্রয়োজন হলে দেখতে পারেন, আসতে পারেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
ওকে, এটা কত করে?
400,
400 টাকা করে। প্রিয় দর্শক, এটা হলো 400 টাকা করে। কত দেখাবো, মাথা নষ্ট হয়ে যায়, এত মডেল ভাইয়ার এখানে দেখেন। এই একটা মডেল আছে, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটাও দুইটা কালার,
দুইটা কালার না? কত করে এগুলো?
এগুলো 350 টাকা।
350 টাকা। আচ্ছা প্রিয় দর্শক, এটা হলো 350 টাকা। তারপর আমি এই একটা মডেল দেখা যাচ্ছে, নিউ মডেল মনে হয়, এটা মনে হয় যে পাঞ্জাবির সাথে পরতে খুব সুন্দর হবে না, মানাবে ভালো।
যে নিউ মডেল পাঞ্জাবির সাথে, হ্যাঁ পাঞ্জাবির সাথে মানাবে।
ওকে, কত করে দিচ্ছেন এগুলা?
এটা 330 টাকা মাত্র
330 টাকা। এটা পাইকারি রেট কিন্তু, পাইকারি রেট।
পাইকারি, এগুলো পাইকারি রেট।
আচ্ছা, আপনারা তো খুচরা বিক্রি করেন না প্রিয় দর্শক, আপনারা যারা একটু খুচরা কিনতে চান ওনাদেরকে লক করবেন না, ওনারা পাইকারি বিক্রি করে।
না না আমাদের কোনো খুচরা বিক্রি নেই।
আচ্ছা, আমি এটি দেখালে মাথা নষ্ট হয়ে যাবো, এত মডেল এত ডিজাইন, মানে সম্ভব না,
যে এত মডেল আপনার দেখানো সম্ভব নয়, যাদের প্রয়োজন আসবেন ইনশাল্লাহ, অনেক মডেল আছে দেখতে পারবেন।
দেখতে পারবেন। আর যদি যারা আসবে না তারা ভিডিও কলে দেখবে ভাইয়া।
এই যে আরো একটা, এই যে আরো, হ্যাঁ এই যে আরো একটা স্যান্ডেল আছে দেখেন, বিড়াই করা কত সুন্দর।
ওয়াও দারুন, ওয়াও দারুন। কয়টা কালার এটার মধ্যে?
এটা 3 টাকা 5টা কালার হয়,
5টা কালার এটা। এই দেখেন মডেলের অভাব নাই।
340 টাকা মাত্র, 340 ক্রেপসোল।
কত? এটা কি ক্রেপসোল? ক্রেপসোল দেখেন, ক্রেপসোল এটা 340 টাকা। একটু সামনে যান। ওকে, তারপরে আমরা কোনটা দেবো ভাইয়া?
এই যে আর একটা স্লিপার new model মাত্র আসছে, যে
এই একটা নতুন model, new model দেখেন, তাই ওয়াও দারুন। কিরকম রেট এগুলা?
এগুলো 320 টাকা মাত্র।
320 টাকা। প্রিয় দর্শক, এই একটা মডেল আছে না, একটু এখান থেকে দেখে হাজার মডেলের জুতা পাবেন ভাইয়ার এখানে।
যে
দেখেন এই একটা মডেল দেখেন, এটা একদম নিউ কালেকশন, দেখেন চকচক করতেছে ভিতরে, চকচক করতেছে। এগুলো কিরকম রেট দিচ্ছেন?
হ্যাঁ, এগুলো ইয়াং জেনারেশন পোলাপানের জন্য।
ইয়ানদের জন্য। ওকে, কত করে এগুলো?
320 টাকা মাত্র।
320 টাকা। এর মধ্যে কালার আছে না? এই যে একটা কালার আছে, এরকম কালার পাওয়া যায়।
হ্যাঁ, কালার আছে।
ওকে, তারপরে এই একটা মডেল দেখা যাচ্ছে।
হুম
আমরা আসলে গরমেরটাও দেখাবো, শীতেরটাও দেখাবো, তাই না?
হুম জি জি, মাত্র 250 টাকা মাত্র।
দুইটাই পাবে এটা। আচ্ছা রাখেন 250 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে একটু মডেলগুলো দেখায়, দেখেন এই মডেলগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সামনে যেহেতু রমজান আসতেছে, এই কালেকশনগুলো ভাইয়ার এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তারপরে কলাপুরি আছে, কলাপুরি কত করে?
জি, কলাপুরি 300 টাকা মাত্র।
300 টাকা। আচ্ছা আমরা তো এটা দেখাই না, না এই মডেলটা একটু ধরে দেখাই, অনেক সুন্দর, সম্পূর্ণ নতুন মডেল এবং নিউ কালেকশন।
জি, New collection
ওকে, কিরকম রেট দিচ্ছেন এগুলা?
500 টাকা।
500 টাকা। কালার হয় কয়টা ভাইয়া? কতটা?
এটা দুইটা কালার হয়।
দুইটা কালার। এই যে দেখেন, এই দুইটা কালার না, এই দুইটা কালার পেয়ে যাবেন 500 টাকা করে।
এগুলো হলো চায়না।
চাইনা না অরিজিনালটা?
যে একদম, হ্যাঁ একদম, এই যে পুরো চাপ, এই যে
ওয়াও, দেখি, ওয়াও দেখেন অরিজিনাল চাইনিজটা।
500 টাকা।
তাহলে এটা কি চায়নার থেকে সরাসরি নিয়ে আসেন?
স্যার, এগুলো চায়নার থেকে আসে।
ওয়াও দেখেন ডাইরেক্ট চায়নার থেকে আনে। তার মানে অন্য দোকানে তো আরো রেট বেশি,
হ্যাঁ, এগুলো অন্য দোকানে গেলে 600 টাকা লাগবে,
তাই? আর আপনি বিক্রি করতেছেন 500 টাকা চাইনিজ অরিজিনালটা।
500 টাকা মাত্র চাইনিজ।
দেখেন অরিজিনাল চাইনিজটা 500 টাকা দাম। ওকে প্রিয় দর্শক, এখানে কম দামি থেকে বেশি দামি পর্যন্ত আছে। এখানে যে ছাচ্ছিগুলো আছে দেখেন, এই ছাচ্ছিগুলো পেয়ে যাবেন, তাই না?
হুম,
এই ছাচ্ছিগুলো পেয়ে যাবেন। আর এগুলো কি চামড়া নাকি কমের না?
না এগুলো কম,
আচ্ছা এগুলো আছে, প্রচুর মডেল আছে, কত মডেল দেখাবো আসলে দেখা শেষ করা যাবে না। একটু যদি দুই পিতা দেখাই, কারণ দুই পিতাগুলো একটু চলে। এগুলো কিরকম রেট দিচ্ছেন দুই পিতা?
এগুলো 240 টাকা, 3 মাস গ্যারান্টি।
240 টাকা, 3 মাস গ্যারান্টি, মানে একটু ভালো মানের।
যে
আচ্ছা এগুলো একটু ভালো মানের, দেখেন এখানে মডেল আছে, এই মডেলগুলো সংগ্রহ করে নিতে পারেন। আরো কম দামি আছে, তাই না?
আরো কম দামি আছে।
আচ্ছা তারপরে একটু এখানে দেখা, মানে আপনার এখানে এত জুতা যে ছড়ানো ছিটানো আছে, হ্যাঁ কালেকশনের অভাব নাই।
যে কালেকশন অভাব নেই।
এই যে ফালাইয়া রাখছে চারিপাশে দেখেন জুতা আর জুতা। আমি কিছুটা মডেল দেখাবো এবং আপনাদেরকে তো আমি দেখালাম যে ওনারা নিজেরাই তৈরি করে নিজেরাই বিক্রি করে থাকে। আচ্ছা এই মডেলটা কত করে ভাই? এই মডেলটা? হ্যাঁ এগুলা 450 করে।
450 টাকা।
ওকে প্রিয় দর্শক, 450 করে। আমি যদি একটু এটা দেখাই তারপরে বুঝতে পারবেন। এগুলা কিরকম রেট দিচ্ছেন, কালার কিরকম, মানে মডেল কয়টা আছে, কত থেকে কত ভাই সাইজ?
এটা 370। মডেল আছে অনেকগুলো, কালার এক একটা। এটা সাইজ হলো 44 থেকে 39।
39 না?
যে নিজেরাই তৈরি করে।
নিজেরাই তৈরি করেন। ওয়াও দারুন। কিরকম রেট দিচ্ছেন বলতেন?
এটা 375।
375 টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে আরো মডেল আছে, এই যে দেখেন এই মডেলগুলো কিন্তু অফিসিয়াল জুতা, কিন্তু অফিসিয়াল জুতা এগুলো খুবই চলে, খুবই চলে।
যে
অফিসিয়াল জুতাগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারেন। কিরকম রেট দিচ্ছেন এগুলো?
375
375 টাকা পাইকারি দাম। ওকে একটু এদিকে নেন, এদিকে দেখাই, সব জুতার রেট দেখাইতে পারবো না, দেখেন অনেক জুতা আছে ভাইয়ার এখানে, এখান থেকে আপনারা কালেকশন করে নিতে পারবেন।
পাইকারি দাম, মাত্র 375।
তারপর আমরা যদি এখানে দেখাই, এগুলার কিরকম ভাইয়া? এটা তো মনে হয় চামড়া নাকি ভাই?
চামড়া, চামড়া আস্তর আর কি।
তাই?
যে
ওয়াও দেখেন চামড়া, ওই যে লাল দেখলে বোঝা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কিরকম রেট? কালার আছে না?
370 টাকা, কালার আছে।
কালার আছে, প্রচুর কালার আছে। 370 টাকা।
যে
আচ্ছা 370 টাকা করে নিতে পারবেন। তারপরে এখানে এটাও মনে হয় তাই নাকি?
অরিজিনাল চামড়া আস্তরের মিজান ভাই এগুলা। যে
দেখি একটু দেখেন অরিজিনাল চামড়ার আস্তর। এগুলো গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
এটা 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
6 মাস গ্যারান্টি।
চামড়া যদি কেউ বলতে পারে যে এটা চামড়া না, তখন কি হইব?
না, জরিমানা হবে।
জরিমানা হইব 100%।
হ্যাঁ ইনশাল্লাহ 100%।
আচ্ছা, ভাইয়া যেটা বলছে ওইটাই সত্য, উনি চামড়া বলছে চামড়াই, আপনারা চাইলে প্রমাণ করতে পারেন।
চামড়া
কিরকম রেট দিচ্ছেন এগুলা?
এটা 375।
375।
আর ওটা একদম অল চামড়া, ভিতরে উপরে এভরিথিং পুরোটাই।
পুরাটাই চামড়া। এগুলো কি আপনারাই তৈরি করেন?
এটাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়, যে
তাই নাকি? ওয়াও, দারুণ। এই যে দেখেন অরিজিনাল চামড়া বলছে,
একদম উপরে নিচে যা আছে এভরিথিং।
তাই? আচ্ছা, কালার কিরকম হয় এটার মধ্যে?
এটা কালার আছে দুইটা, কালো চকলেট।
দুইটা না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অরিজিনাল চামড়ার জুতা কত করে দিচ্ছেন ভাই এগুলা?
এগুলো 600 টাকা।
600 টাকা। অরিজিনাল চামড়ার জুতা 600 টাকা। আপনার কার্টুনও পাবেন, এক একটা কার্টুন 20 টাকা করে রাখে, 15 হইতে 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, আসলে জুতার দোকান তো মানে আমি আরো দেখাইছি, অনেক জুতাই আমি দেখাই আপনাদেরকে, কিন্তু আসলে এইরকম কালেকশন আমি মনে কমই দেখাইছি। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান আমি মনে করি আসতে পারেন ভাইয়ার জুতা। এগুলো কি আপনারাই তৈরি করেন?
হ্যাঁ, এগুলো আমাদের তৈরি করি, তবে এগুলো একদম পুরো চায়নার মতো, যে কারখানাতে ফ্যাক্টরি তৈরি করে।
আচ্ছা, ওই যে কারখানাতে না, আপনারা ফ্যাক্টরিতে তৈরি করেন। ওকে, বাচ্চাদের জুতা সেই কি কি সাইজ বলে এটাকে?
এগুলা এটা হলো এক সাইড, এরপরে 02 আছে, এরপর 69 আছে।
1-4 বাচ্চাদের জুতা, 02 আছে না? আমার হাতে যেটা আছে এটা কত করে ভাইয়া?
এটা এক সাইড, এটা হলো আপনার 275 টাকা।
275 টাকা।
যে
এরপরে কি আছে, এর উপরে কি আছে? এই রেটে না?
275, এটা এই রেটে।
আচ্ছা,
অন্য ওখানে কিনতে গেলে এটা 320 টাকা লাগবে,
ওয়াও, দান। তার মানে আপনি 25 টাকা কমিয়ে দিচ্ছেন, ধন্যবাদ আপনাকে সেই জন্যে।
কমে দিতেছে। ওই যে আমার নিজের ফ্যাক্টরি উৎপাদন, সেই জন্য
আচ্ছা, নিজেরাই তৈরি করে সেই জন্য কমে। এটা কত?
এটা সেম রেট 75।
সেম রেট 275 টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন বাচ্চাদের কালেকশন গুলো, আমি যদি একটু বাচ্চাদের কালেকশন গুলো দেখাই তারপর বুঝতে পারবেন। এই যে প্রচুর লোফার নাকি বলে এটা, এগুলো লোফার বলে না?
হ্যাঁ, লোপার লোপার, এটা 2 5 আছে, 1 4 আছে।
এই দেখেন বাচ্চাদের লোফার সেলাই করা তাই। আচ্ছা, এগুলা কিরকম রেট?
হ্যাঁ, 2 5 1 4 6 9। এগুলো হলো আপনার 220 টাকা।
220 টাকা বাচ্চাদের লোফার আছে, এখানে নিতে পারবেন। হাজার মডেলের লোফার আছে, বড়দের আছে, ছোটদের আছে। একটু দেখাচ্ছি এগুলা। এটা কি ক্রেপসোলের মনে হয়?
হ্যাঁ, এটা ক্যাপসুল, এটা আমাদের দেশে এটা 300 টাকা।
300 টাকা না?
যে হ্যাঁ, না এটা আমরা তৈরি করি না, আমরা আমাদের কিছু ভাই বেড়াদার কারখানা আছে, তাদের থেকে নেওয়া হয়।
এটা কি তৈরি করেন আপনারা? বাইরের থেকে আনেন এটা না? আচ্ছা, দেখেন এখানে কালেকশন আছে প্রচুর।
200 টাকা, মাত্র 200, মাত্র 200 টাকা।
হ্যাঁ, মাত্র 200 টাকা। কি সাইজ, বড় না ছোট?
বড় বড় সাইজ কমাইয়া দিছি, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
বড় সাইজ। শীত চলে যাচ্ছে বলে কমিয়ে দিছেন, মাত্র 200 টাকা। ওয়াও, দেখেন একদম শীত উপলক্ষে শীত চলে যাচ্ছে বলে ভাইয়া জুতাগুলো কমিয়ে দিচ্ছে। এটা কি লোফার দেখা যায় ভাই?
হ্যাঁ, এই যে আরেকটা আছে,
এই যে লোফার আছে, লোফার কিরকম এগুলা?
এগুলা হলো 250 টাকা।
250 টাকা।
যে
আচ্ছা, লোফার গুলো আছে দেখেন, এই লোফার গুলা নিতে পারবেন 250 করে। তারপরে আমরা কোনটা দেখাবো? তারপর লোফার তো এখানে অভাব নাই, প্রচুর লোফার আছে।
এই যে আরেকটা লোটু মাল আছে, মাত্র 200 টাকা।
এগুলা কিরকম?
200, মাত্র 200, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। ওয়াও, মাত্র 200 টাকা। ওকে, তারপরে এই যে এখানে দেখা যাচ্ছে এই যে সামনে এটা, এগুলা কি নাইক নাকি?
নাইক,
ওয়াও, দারুন। কয়টা কালার হয় এটার মাঝে?
এটা তিনটা কালার, তিনটা কালার।
তিনটা কালার। কত করে এগুলা?
এগুলো হলো 400 টাকা।
400 করে।
যে তিনটা
ওয়াও, কালার হয় তিনটা, চারটা কালার, এই 300 করে নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে, এটা কত?
400, যে এটাও 400,
400। এই একটা 400 টাকা করে। অনেক মডেল আছে। এই একটা আছে লোফার,
এটা আছে, হ্যাঁ 400। আর এটা হলো মাত্র 300 টাকা, 300, নাইকের মাল।
কত এটা? 300 টাকা। ওয়াও, মাত্র 300 টাকা নিতে পারবেন। মডেলগুলো পেয়ে যাবেন। এটা কত করে?
এটা 400 টাকা একদম, জি, গ্যারান্টি 3 মাস গ্যারান্টি, 3 মাস গ্যারান্টি।
400 টাকা। গ্যারান্টি তো আছে মনে হয়, 3 মাসের গ্যারান্টি না? 400 টাকা করে নিতে পারবেন। প্রিয় দর্শক, মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। আসেন একটা দেখে বিদায় নিই। নতুন একটা মডেল দেখান, একটা মডেল দেখান, একটা মডেল দেখান আমাদের,
হ্যাঁ, এই যে আমাকে এটা দেখাইছি না তো, এটা ইউটিউবে দেখানো হয় না।
যেগুলা দেখান নাই, যেগুলা দেখান নাই
হ্যাঁ না, এটা দেখাই না, জান এটা দামি জুতা তো ইউটিউবে দামি জুতা দেয় লাভ নাই।
না, ওটা রেট বলেন, এটা রেট বলে ওটা রেট বলা লাগবে না, ওটা রাখেন।
আচ্ছা ঠিক আছে, বলে এটা বলো, এটা
হ্যাঁ আচ্ছা, এটা দেখাইছেন তো একবার?
এটা দেখাইছি, তাহলে এটা দেখাই না, যে
হ্যাঁ এটা দেখাইছেন। নতুন যেটা দেখেন না, এত কম দামি, কম দামি, কম দামি।
কম দামি দেখাতে হবে, কম দামি সাম্বার রাস্তা দেখাই না।
মিডিয়াম সাইজ কি আছে এখানে? মিডিয়াম কি আছে? এই যে এটা।
এই যে এটা
ওকে
275।
আচ্ছা প্রিয় দর্শক, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে। আপনাদেরকে আমরা আসলে ফ্যাক্টরিটাও দেখাইলাম এবং ওনার এই দোকানটাও দেখাইলাম, এবং এই দেখেন অলরেডি দেখেন মালিকের জুতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে দেখানি শেষ হয় না।
জি দেখানো শেষ হয় না, যে দেখানো শেষ হয় না।
হ্যাঁ, হাজার মডেলের জুতা আছে।
এই যে একটা মডেল হাতে নিছি, মাত্র 275 টাকা, মাত্র 275 মাত্র।
এটা কত? 275 টাকা। এটাকে আপনারা নিজেরাই তৈরি করেন, এই জন্য কম দামে দিচ্ছেন।
আমার নিজেরাই তৈরি করি এগুলো। আপনার মার্কেট যে কোনো দোকান থেকে যেতে হবে 300-320 টাকা লাগবে।
সত্যি ওয়াও, দারুণ।
যে
প্রচুর মডেল দেখলাম, প্রচুর ডিজাইন দেখলাম। ভাইয়া আসলে আমি 2-3 ঘন্টা দেখাইতে পারবো না, আমরা একটু বিদায় নিব।
দেখাতে পারবেন। যে
কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
এই যে গুলিস্তান নেমে ফ্লাইওভারের পাশে ওই যে সাথে একটা মসজিদ আছে, এই মসজিদটার সামনে দাঁড়িয়ে ফোন দিলে আমাদেরকে হবে।
এটা হলো ওভারব্রিজ না?
যে এটা ওভারব্রিজ, যে ওভারব্রিজের পাশে আর ওই যে মসজিদ,
ঠিক ওভারব্রিজের পাশেই তো আপনার সিঁড়ি। প্রিয় দর্শক, মসজিদ, তার মানে আপনি ওই গুলিস্তান থেকে ওই মসজিদের সামনে ফোন দিলে আপনি রিসিভ করবেন।
ফোন দিলে আমি নিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিয়ে যাবে, ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাই দিব,
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে না? পাঠিয়ে দিবেন, আজকে অর্ডার দিবেন, কালকে চলে যাবে ওনাদের দোকানে।
কালকে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।